সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি এবং শত শত মহিষের আমদানি হয়ে থাকে এই হাটে। তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
তো ভাই আপনারা কতগুলো মহিষ নিয়ে আসছেন?
22টা।
22টা, অনেকগুলা, ছোট বড় বিভিন্ন সাইজের আছে না?
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে।
তো একবারে শেষে ভাই এগুলা কিরকম দাম আসবে শেষে?
তো দাম বলতেছে 62, 68 সাইজ।
তো সুপ্রিয় দর্শক দেখেন 62 বলছে, 68 চাইছে, অর্থাৎ মোটামুটি 65-র আশেপাশে আপনারা পাবেন। 2-1 হাজার কম বেশি হবে। 65,000-এও এখানে মহিষের বাচ্চা পাওয়া যায় এবং এগুলো কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন হাটে দেখছি যে হাড্ডি বের হওয়া, ঠিকভাবে খাওয়া পায় না, ওরকমটা কিন্তু না, বেশ ভালোই মনে হচ্ছে। ভাই এটার দাম চাওয়া কত?
একদম 70।
70 চাওয়া দাম। অবশ্যই সুপ্রিয় দর্শক এগুলো কিন্তু দর দাম করা যাবে। এই দুটো মনে হচ্ছে সেম দাম আর কি।
72 সীমিত দাম, সীমিত দাম কওয়া নেই।
আচ্ছা 72 আর কি। ভাই বলছে সীমিত দরদাম করা যাবে না, হালকা কিছু যদি হাটের ভাবে দরদাম করে নিতে পারবেন। এবং বাইরে কি প্রতি সপ্তাহে আসা হয় না?
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক যে একটা বকনা দেখতে পাচ্ছি, বকনাটা কেমন আসবে ভাই?
বকনাটা আবার দাম চাওয়া 82, দাম করে লাগা।
82। আচ্ছা দরদাম করে নিতে হবে। সুপ্রিয় দর্শক যে আমাদের ভাই দেখতেছে, ভাই কি বকনা নেবেন নাকি?
এগ্রো ফার্ম থেকে
ষাঁড় নেবে। তো সুপ্রিয় দর্শক এখানে কিন্তু অনেক ক্রেতা বিক্রেতারা আছে এবং আজকে হাটের তুলনামূলক মানে একটু বেশি আমদানি হয়েছে আমার যেটা মনে হচ্ছে। অনেক মহিষ দেখতে পাচ্ছি। তো দেখি আমরা আরো বেশ কিছু মহিষের বাচ্চার দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক এগুলো একটু বড় সাইজের তুলনামূলক ভাবে। ভাই এটা কত চাইতেছেন? এটা মাশাআল্লাহ খুব মোটা সোটা, 85,000।
85।
এগুলো কি 80 ভাঙা হয় ভাই?
না না,
হয় না, না 80-র আশেপাশে বেচা কেনা হয়। তবে যে আমাদের ভাইরাও নিয়ে আসছে। তো ভাই একটু তো দু একটা দরদাম বলতেন বড় ভাই।
এটি কথা বলেন ভাই।
আচ্ছা আচ্ছা,
কত দাম? সবারে মহিষ
সব এগুলো ভাই দু একটা তো দাম বলে দিতেন মোটামুটি, দর্শকরা ধারণা পাই তো।
আপনার দাম এবারে চাওয়া 85, 82 করে দাম চাওয়া,
82 মানে 80 থেকে 85-র মধ্যে এগুলো বেচা কেনা হবে। সুপ্রিয় দর্শক দেখেন এগুলো কিন্তু ষাঁড় মহিষ, আর বকনা হলে দাম কিন্তু 70-এর আশেপাশে চলে আসতো, কম হয়তো আর কি।
কম ছিল।
এবং আরেকটা জিনিস আমি একটু দেখাই সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু আমরা যে বাংলাদেশের মহিষগুলো দেখি যে হাড্ডি সার কিংবা চেহারা সুন্দর না, এরপরে কাটাকাটি আছে গায়ে অনেক, কিন্তু এগুলো কিন্তু এখন ফ্রেশ, কোনো স্পট নেই।
না না, স্পোর্ট
এই জন্য আমার মনে হচ্ছে আর 5-7 হাজার কিংবা 10,000 দাম বেশি।
মেহেরপুর এগ্রো ফার্ম থেকে আসছে।
আচ্ছা, আর এগুলো যদি স্পট থাকতো আমার মনে হয় 70,000-ও পাইতেন। আর এই ছোটো ছোটো গুলো কিরকম দাম আসবে ভাই?
ওগুলো আমার না, ওগুলো আর একজন।
ও কি মালিক নাই?
না না,
সুপ্রিয় দর্শক যাকে এগুলো মালিক খুঁজে পাইতেছি না, পাইলে জানাবো আপনাদেরকে। আর আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি হাটে।
এই একটা আমার, এই
ভাই যে ভাই খুঁজে পাইছি। তো ভাই যে এই জোড়ার দাম কত চাইতেছেন বড় ভাই?
ভাই 145 চাওয়া,
145 চাওয়া না? কেমন বলতেছে?
10 15, একজন 12 বলে, একজন 15 বলে।
আচ্ছা সর্বোচ্চ মোটামুটি 57-58 হাজার করে বলতেছে সর্বোচ্চ, 56-57 করে। আচ্ছা তো বেশ দেখেন এগুলো অনলি 56-57 হাজার করে বলতেছে। তো মোটামুটি কি 60 হলে দেওয়া যাবে নাকি, নাকি আরো বেশি লাগবে?
একটু বেশি
আর একটু। আচ্ছা তো সুপ্রিয় দর্শক যাই হোক 60-এর আশেপাশে পাবেন আর কি, 2-1 হাজার কম বেশি হইতে পারে হাট বেঁধে। তো দেখেন 60-65-তে আপনারা এই হাটে মহিষের বাচ্চা পাবেন, ষাঁড় মহিষ। এবং বাইরে এগুলো মোটামুটি কিরকম বয়স হয়েছে ভাই, কয় মাস করে?
আজকে
বছর হয়েছে। সুপ্রিয় দর্শক দিন এগুলো সব বছর হয়েছে, সামনে কোরবানির উপযুক্ত হবে, বেশ বড় বড় এগুলা। তো এগুলা কিরকম দাম চাইতেছেন?
এবার দাম চাচ্ছি 260।
260, 1,30,000 করে সুপ্রিয় দর্শক। তো এগুলো কিরকম হলে বেচা কেনা হবে?
এগুলো 250 ভাঙতে বলে,
250 ভাঙে, বিক্রি তো ভাঙে নাকি?
বাজার মোকাবেলায় দেওয়া লাগে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক জায়গাগুলো মোটামুটি হয়তো 1,25,000, 26, 30 এর মধ্যে বেচা কেনা হবে। এবং দেখেন আরো মহিষ ঢুকতেছে কিন্তু বাজারে, আরো মহিষ ঢুকতেছে প্রচুর।
মোষ আছে ভাই, প্রচুর মোষ।
এবং পাঁচবিবি হাটে আগের তুলনায় মহিষ একটু বেশি আমদানি হয়। এটা অবশ্যই ইউটিউবের কল্যাণই হয়েছে, অবশ্য আগে লোকজন জানতো না। আমরা অনেকে ভিডিও করার পরে প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন আসে, এসে এগুলো মহিষ সংগ্রহ করে। আর আমরা এসেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবারে বসে থাকে। আর দেখেন এই যে যেহেতু কুরবানি ঈদ পর পর এগুলো সব দেখেন খামারের উপযোগী মহিষ আছে প্রচুর পরিমাণে। হয়তো কাটায় মহিষের আমদানি তুলনামূলকভাবে একটু কম এখন। আর সুপ্রিয় দর্শক দেখেন যে আমাদের চাচারা অনেক সুন্দর করে সাজায় নিয়ে আসছে আর কি, অনেক সুন্দর করে সাজায় নিয়ে আসছে মহিষের বাচ্চাগুলা।
ওই চাচা সাজায় নিয়ে আসে বাবা।
তো স্যার এগুলো মোটামুটি কয় মাস করে বয়স হবে?
এলা 8 মাস।
আনুমানিক 8 মাস না? তো এ জোড়ার দাম চাচ্ছেন কত?
এগুলো দাম যাচ্ছে 220।
220, 110 করে চাওয়া দাম সুপ্রিয় দর্শক। তো এগুলো কিরকম হলে বেচা কেনা হবে?
এ বাবা 200 আনা ভাঙে বেচবো, 90 92 93 এলা হলে বেচবো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন যে এগুলো মোটামুটি 90, 92, 93 করে হলে পাওয়া যায়। হাটের ব্যাপার আরো 2-1 হাজার অবশ্যই কম বেশি হবে। আপনারা হাটে এসে দরদাম করে এই সমস্ত সুন্দর সুন্দর মহিষের বাচ্চা সংগ্রহ করতে পারবেন সুপ্রিয় দর্শক। এবং এই হাটে ছোট ছোট মহিষের পাশাপাশি কিন্তু বড় বড় মহিষও প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।